দেখো বন্ধুরা, এই যে আজকে লাখ টাকার লক্ষ্মী লাভে আমি অডিশান দিতে চলেছি। এই যে দেখতেই পেলে, দেখো কত লাইন। দেখো এটা হয়েছে অডিশানটা দাশনগর কাশীপুর তরুণ দল মাঠে। এই যে আমি এখানে লাইনে দাঁড়িয়ে আছি, অল্প লাইনে। আর লাইনটা দেখো, এতটা লাইন ছিল না, আমরা এসেছি সকাল 8টায়, তখন অল্পই লাইন ছিল। এখন বাজে প্রায় 9:30টার মতো। এখন লাইনটা দেখো বন্ধুরা। এই যে আমি ভেতরে ঢুকে গেছি, ফর্ম নিয়ে নিয়েছি, আমি লাস্টে ফটো দিয়ে দেবো। এই যে দেখতেই পেয়েছো ভলেন্টিয়ার দিদিরা এখানে দাঁড়িয়ে আছে। আর ওই যে ওখানে অডিশান হচ্ছে সান বাংলা। আজকে সন্ধ্যে 6টা থেকে একটা ফাংশান আছে, আর সান বাংলার হচ্ছে অডিশান। এই যে সান বাংলার ব্যানার টাঙানো, সান বাংলায় অডিশান আজকে দিয়ে এসেছি। অডিশান এই যে সন্ধেবেলা প্রোগ্রাম আছে।